হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Pi Coin বা Pi Network মাইনিং। তো রিসেন্টলি আমরা খুব একটা চমৎকার সুন্দর একটা নিউজ পাইলাম, যেটা হচ্ছে Pi Coin Listing হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই শুনতেছেন, এক্স্যাক্টলি আপনি রাইট জিনিসটা শুনতেছেন, পাই লিস্টিং হতে যাচ্ছে। পাই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিছে যে ফেব্রুয়ারির এই 20 তারিখ, অর্থাৎ আর 2-3 দিন পরেই লিস্টিং হবে। ফেব্রুয়ারির 20 তারিখ লিস্টিং হবে এবং লিস্টিংটা হবে বেশ কিছু বড় বড় প্ল্যাটফর্ম বা বড় বড় এক্সচেঞ্জারে, যেমন মনে করেন আপনার বিটগেট, বাইবিট বা ওকে এক্সচেঞ্জার, ওকে এক্স, ওই রকম এক্সচেঞ্জারে আর কি লিস্টিং হবে। তো যেহেতু পাই অফিসিয়ালি এটা অ্যানাউন্স করছে, তো আমরা আশাবাদী, শতভাগ আশাবাদী যে পাই থেকে আমরা ভালো একটা কিছু পাবো, একটা ভালো অ্যামাউন্ট পাবো। অবশ্যই আমরা পাই থেকে সুফল পেতে যাচ্ছি, জাস্ট শুধু সময়ের ব্যাপার, just wait and see, we can achieve lots of thing. So আমরা যাই বলি না কেন, পাই কিন্তু আমাদের এখন হোল্ডিং করা প্রয়োজন বা আমাদের অ্যাকাউন্টে, নিজের অ্যাকাউন্টে সম্বল হিসাবে, গচ্ছিত হিসেবে রাখা উচিত। ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারতেছি যে বিভিন্ন ফেসবুক গ্রুপে বা অনেকেই পার্সোনালি মেসেজ দিয়ে আপনাদেরকে পাই সেল দেওয়ার কথা বলতেছে। বাংলা টাকায় মনে করেন 150 টাকা, 70 টাকা, 80 টাকা, বা অনেকে 200, 200 থেকে 250 পর্যন্ত বলতেছে। আজকে অনেকেই দেখলাম ফেসবুক গ্রুপে পাই বিভিন্ন বাইসেল গ্রুপগুলোতে পোস্ট করতেছে বা অনেকেই কমেন্টস করতেছে যে 150 টাকা, ও সরি 250 টাকা, এমনকি 260-70 টাকা রেটে পাই কিনতেছে। তো আমার প্রশ্ন একটা জায়গাতে, যদি পায়ের রেট, অনেকেই বলতে যে পায়ের রেট কমে যাবে বা লিস্টিং হলে পায়ের রেট আরও ডাউন হয়ে যাবে, রেট কমে যাবে, এটা মার্কেট ধরে রাখতে পারবে না, ওদের সাপ্লাই যতটুকু আছে 6 মিলিয়ন আছে, এ থেকে 3 মিলিয়ন লক করা অবস্থায় আছে, আর 3 মিলিয়ন বাকি মার্কেটে আসবে, তো সেই হিসাবে পায়ের দাম কমে যাবে অনেকে বলতেছে। তো আমার কোয়েশ্চেনটা হলো ওই জায়গায় যদি পায়ের দাম কমে যায় তাহলে এত এত বায়ার কেন, এত এত বায়ার সবাই পায়ে কিনতে চাচ্ছে কেন, সবাই নিজের কাছে রাখতে চাচ্ছে কেন? সেটা একটা কোয়েশ্চেন আপনাদের কাছে, আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। যদি পায়ের দাম নাই বাড়ে, যদি একটা আশানুরূপ ফল নাই পাওয়া যারা কিনতেছে, তাহলে তারা কেন হোল্ড করে রাখবে বা তারা কেন লক করে তারা নিজের কাছে রাখবে? বড় বড় অ্যাডমিনরা বা গ্রুপ যারা পরিচালনা করে, টেলিগ্রাম গ্রুপের ওনার যারা, তারা দেখবেন পায়ে কিনতেছে শুধু 200 টাকা 250 টাকা দিয়ে কিনতেছে। পার্সোনালি আমাকে কয়েকজন মেসেজও দিয়েছিল ফেস টু ফেস দেখা করে পাই বেচার জন্য। তো আমার আসলে পাই আছে আমার অ্যাকাউন্টে প্রায় আনভেরিফাইড পাই আছে 200-র উপরে, লক করা আছে 100 প্লাস, 150 প্লাস, অর্থাৎ 150-র উপরে, এবং ট্রান্সফারেবল আছে 24-এর উপরে, এই আর কি।
তো আপনারা পাই কিন্তু চমৎকার একটা প্রফিট দিবে আপনাদেরকে, আমি বলে রাখলাম, আপনারা কথাটা একটু মাইন্ডে রাখেন, দেখেন পাই একটা ভালো কিছু হবে। অনেকে বলতেছে পাই হচ্ছে দ্বিতীয় Cryptocurrency, দ্বিতীয় বিটকয়েন। বিটকয়েন যেভাবে প্রথমে দাম ছিল না, কয়েক সেন্ট দাম ছিল, তারপর আস্তে আস্তে ওটা ট্রেন্ডে উঠছে, আস্তে আস্তে মার্কেট প্রাইস বাড়ছে, গেইন করছে। তো ওইভাবে পায়ের দামটাও বাড়তে পারে, এটা আমরা আশা করতেই পারি, অবশ্যই করতে পারি। তো সেই হিসাবে আমি বলবো আপনারা কেউ পাই এখন সেল দিবেন না, পাই আপনাদের কাছে রাখেন। আর যাদের কেওয়াইসি সমস্যা আছে তারা কেওয়াইসিটা দ্রুত কমপ্লিট করেন। যদি 20 তারিখের ভিতরে কমপ্লিট না করতে পারেন তাহলে পাই কমিউনিটি থেকে আরও 8 দিন টাইম দেখলাম, 8 দিন টাইম বাড়াই দিছে ওরা। পাই অথরিটি বলছে যে ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত আপনারা পায়ের কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। তারপর ওরা আরেকটা আলাদা নোটিফিকেশান দিবে, ওই নোটিশ দেখে আর কি আমাদের আগাইতে হবে। পাই লিস্টিং হওয়ার পরে ওরা ওই নোটিশটা দিবে। তো আপনারা 28 তারিখ পর্যন্ত কেওয়াইসি করতে পারবেন। তাদের মাইন্ডে পাই মেন্ডে নাই বা মেন চেকলিস্টে এখন আসে নাই, ফুল কমপ্লিট হয় নাই, নয়টা সম্ভবত স্টেপ আছে কেওয়াইসির, ওই স্টেপগুলো যাদের কমপ্লিট হয় নাই তাদের চিন্তার কোনো কারণ নাই। আপনারা আপনাদের ID card number, mobile number, তারপর ইমেল এগুলো দিয়ে ভেরিফাইড করার চেষ্টা করেন, ট্রাই করেন, ইনশাল্লাহ ভেরিফাই হয়ে যাবে। দেখেন আমি বলে দিলাম, অবশ্যই হয়ে যাবেন। এই ছোটো ভাইয়ের কথাটা একটু মাথায় রাখেন। আর পায়ের রেট অবশ্যই হিউজ পরিমাণ হবে আমরা আশা করি। আমি এথেনা নেটওয়ার্কে ঢুকছিলাম আজকে আমার টেলিগ্রাম চ্যানেলের এথেনাতে, তো ওইখানে দেখলাম পায়ের রেট প্রায় $2.5। সো আপনারা চিন্তা করেন $2.5 প্রায় বাংলা টাকায় 305 টাকা বা 8 টাকার মতো আসে ওই রকম। তো 305 টাকা বা 10 টাকার মধ্যে আসে, সেখান থেকে বাংলাদেশে অনেকে কিনতেছে 250 টাকা, 200 টাকা, 170 টাকা। আমাকে ওই দিন একজন মেসেজ দিয়ে বলছিল যে 170 টাকা বিক্রি করবো কিনা। তো আমি সেল দেই নাই, যেহেতু আমার লক পাই আছে, লক টাকা অবস্থায় সেল দেওয়া যায় না, ট্রান্সফারেবল যে কয়েকটা আছে ওগুলো অ্যাভেলেবল আসে নাই। যদি অ্যাভেলেবল আসে তো আমি চেষ্টা করব লিস্টিং হওয়ার পরে প্রাইসটা দেখে মার্কেট কীরকম আপ ডাউন করতেছে তারপর এটা সেল দেওয়ার জন্য। আর অনেকে আপনাদেরকে দেখবেন প্রতারিত করার চেষ্টা করবে, আপনারা কেউ প্রতারকের ফাঁদে পা দিবেন না। আপনাদের হাত জোর করে বলি, কেউ প্রতারকের পায়ে পা দিবেন না, ওই ফাঁদে পা দিবেন না। ওরা আপনার ইনবক্সে ডাইকা নিয়ে বিভিন্ন এই প্রেস চাইবে বা আপনাদেরকে স্ক্রিনশট দিবে যে এটা স্ক্যান করেন, অর্থাৎ আপনার এই 20 নম্বরের ওয়ালেটের একটা কোড আছে না, প্রেস ওয়ালেট কোড বা পাই কোড, ওইটা চাইবে। ওটা নিলে, ওটা কিন্তু দিলে আপনি যদি সেন্ডে গিয়া মনে করেন অ্যাভেলেবল ব্যালেন্স আছে, তারপর সেন্ড রিসিভ আছে ওইখানে, ওইখানে গেলে যদি আপনি ওইটাতে ক্লিক করেন তাহলে কিন্তু ওনার অ্যাড্রেসটা কপি করে আপনি যদি পেস্ট করে দেন, সেন্ড দিয়ে দেন, তাহলে কিন্তু চলে যাবে। ওইভাবে কিন্তু আমি নিজেও $14 একবার পুরাই গচ্চা গেছে। মানে এরকম বাটপার কি করবো, বাঙালি বাঙালি এত খারাপের খারাপ ভাই, বলার বাইরে।
আমার 14 পাই ওই সময় আমার কাছে পাই অ্যাভেলেবল হয়েছিল, 14টা পাই। তো এক লোক ঝিনাইদহ না বরিশালে জানি আমাকে মেসেজ দেওয়া খুব বললো, ওনার আইডি কার্ড দিল বা বিভিন্ন আদার্স অনেক ডকুমেন্টস দিল, নাম্বার টাম্বার দিল, হোয়াটসঅ্যাপে কথা বলছে আমার সাথে, এমনকি ভিডিও কলে কথা বলছে। কথা বইলা এই আল্লাহর দোয়ায় খোদার দোহাই দিয়া যে ভাই আমি কি আপনার এই 14টা পাই মারা দেবো, এটা কোনো কথা? আপনি আমাকে দেন, এই জীবনে মারবো না, খোদার কসম আল্লাহর কসম, এই বিভিন্ন কিছু কই আল্লাহ খোদার দোহাই নিয়ে দিয়া আমার কাছ থেকে 14টা পাই নিল ভাই। নিয়া তারপর কিছুক্ষণ পরে বলতেছে, আমি বলছি ভাই টাকা দেন, পেমেন্ট দেন। তো বলতেছে পেমেন্ট দিব, আমি তো দিচ্ছি, এখনই পেমেন্ট দিচ্ছি, দাঁড়ান চেক করে অ্যাকাউন্টটা ব্যালেন্সটা চেক করি। তো এভাবে একটু পর দেখি গিয়ে আমাকে ব্লক মেরে দিচ্ছে, ওর সাথে আর কানেক্ট করতে পারলাম না ভাই, আমার মারছে যে মারছে। তো আমার এই 14টা পাই জ্বলে গেল। তো সেই জন্য আমি আপনাদের বলছি, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি যে আপনারা কেউ প্রতারকের ফাঁদে পা দিবেন না দয়া করে। আপনারা পাই লিস্টিং হওয়ার পরে ভালো একটা এক্সচেঞ্জারে কেওয়াইসি করে তারপর ভালো একটা এক্সচেঞ্জারে নিয়ে যাবেন, যেভাবে হোক আপনারা ওটা এক্সচেঞ্জারে নিয়ে যাবেন। একটু এই সম্বন্ধে যদি না বোঝেন তাহলে ইউটিউবে ভিডিও দেখবেন, তবু কারো প্রতারণায় পা দিবেন না। যদি দরকার হয় আমাকে মেল করতে পারেন বা আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো আমার ফ্রি টাইমে। তো আপনারা কি প্রতারকের ফাঁদে পা দিবেন না, আপনারা পাই হোল্ড করে রাখেন, নয়তো সেলও দিবেন না। দেখবেন অনেক বড় বড় অ্যাডমিনরা বলতেছে আপনারা যদি সেল দিতে চান তাহলে 50% সেল দিতে পারেন, আর 50% যদি আপনি লক করে রাখেন নয়তো হোল্ডিং করে রাখেন, 50% থেকে 25% হোল্ডিং করে রাখেন আর 25% লক করে রাখেন। ভবিষ্যতে যদি একটা মার্কেট প্লেস হয়, ক্রিয়েট হয়, বড় একটা কমিউনিটি হয় ভাই, আমি বলতেছি বিটকয়েনের পরে কিন্তু আমাদের পায়ের একটা বিশাল বড় কমিউনিটি। সো এই কমিউনিটিটা থেকে আপনারা দূরে সরে যাবেন না, পাইটাকে ফুললি ফুল হারাবেন না কেউ। পায়ের যে কয়েনগুলো আছে আপনার কাছে 50টা, 100টা, 200, 500, 1000 যে কয়টাই আছে আপনারা নিজের কাছে রাখেন এই পাইগুলা। এই পাইগুলো দয়া করে কাউকে দিবেন না, আপনারা কেউ বাটপারের মুখে পড়বেন না, প্রতারিত হওয়ার কিন্তু প্রচুর প্রতারক আছে মার্কেটে। আপনাকে আল্লাহ খোদার দোহাই দিয়া পায় নিবে, আইডি কার্ডের ফটোকপি পর্যন্ত দিবে, তারপরে দেখবেন আপনাকে ব্লক মারা দিচ্ছে, কিছুই করতে পারবেন না। কারণ বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি নিষিদ্ধ, আপনি ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবেন না, কোনো আইনত ব্যবস্থা নিতে পারবেন না। তো আপনার এটা উদ্ধার করতে পারবেন। আপনি যদি 1 লাখ টাকার পায়ে দিয়ে দেন, পায়ের কিন্তু দেখেন 200 টাকা করে যদি পাই বেচেন আপনি, আপনার কাছে 1000 পাই থাকলে কত কত হাজার টাকা একটু হিসাব করে দেখেন ভাই। যদি 1000 পাই কেউ মাইরা দেয় আপনার 500 পাই, 100 পাই, 200 পাই, একটা পাই মন্দ যদি মাইরা দেয় তাহলে কি সেটা ভালো হবে? মোটেও ভালো হবে না। তো সেই জন্য বলতেছি আপনারা সবাই সতর্ক থাকবেন, যতটুকু পারেন মাইনিং করেন। আর আপনার এই ফ্রেন্ড জোনে অর্থাৎ আপনার সিকিউরিটি সার্কেলে যারা আছে তাদেরকে এই কেওয়াইসিটা কমপ্লিট করতে বলবেন, তাহলে আপনার আনভেরিফাইড যে পাইগুলো আছে, যে পাই কয়েনগুলো আছে, ওইগুলো ভেরিফাইড হয়ে যাবে খুব দ্রুত এবং ট্রান্সফারেবল হবে, আপনার অ্যাভেলেবল ব্যালেন্সে চলে আসবে। আমার সব ফ্রেন্ডস মোটামুটি ভেরিফাইড করা, কিন্তু একটা সিকিউরিটি সার্কেলে শুধুমাত্র একজন ফ্রেন্ডস উনি ভেরিফাইড করেন নাই, উনি আমার এখানে কীভাবে লিস্টে যুক্ত হলো আমি জানিও না। তো সেই জন্য আমার 260টা পাই আনভেরিফাইড হয়ে আছে, আর 157টা না 42টা সম্ভবত এই আপনার প্রসেসিংয়ে আছে, আর 150-র মতো লক পাই আছে। এই আর কি হচ্ছে কাহিনী। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, পাই মাইনিং করতে থাকেন, দরকার হলে আপনার ফ্যামিলি ফ্রেন্ডস আশেপাশে যারা আছে তাদেরকে লিঙ্ক দেন, এই তাদের কাছে রেফার করেন, রেফার করে তাদেরকেও কেওয়াইসি করায় আপনার কমিউনিটিটা একটু শক্ত করেন, মজবুত করেন, যেন একটা ভবিষ্যতে একটা ভালো কিছু হয়। যদি পাই বাই মার্কেটে একবার দাঁড়ায় যায় তাহলে কিন্তু চিন্তা করেন, বিটকয়েন যাদের কাছে একটা দুইটা বিটকয়েন ছিল ওই সময় কিন্তু 2016-17 সালে কিন্তু আমি নিজেও বিটকয়েন এক সময় মাইনিং করছিলাম, কিন্তু মাইনিং করার পর ওই আইডি মাইডি বা ফোন টোন সব হারায় গেছে, কিছুই রাখতে পারি নাই। বা ওই সময় তো গুরুত্ব দিই না যে এগুলো মাইনিং করে কী হবে। অনেকে দেখতাম ফেসবুকে বিভিন্ন গ্রুপে অ্যাড হতো, অনেকে ইয়া দিত যে বিটকয়েন মাইনিং ইনভেস্ট করার জন্য, কিন্তু ওই সময় আমি অত গুরুত্ব দিই নাই, তো আছে এগুলো আর কী হবে। কিন্তু ভাই বর্তমানে বুঝতেছি বিটকয়েন কি কোন পর্যায়ে চলে গেছে, একটা বিটকয়েনের দাম কত, $1000, $1,00,000, কত ডলার ডলার ছাড়াইতেছে। তো সেই জন্য আপনাদের বলতেছি পাইটাকে খুব যত্ন সহকারে রাখবেন, আপনাদের কাছে রাখবেন এবং কোনোভাবে প্রতারিত হবেন না, প্রতারকের ফাঁদে পা দিবেন না। সবাই নিরাপদে সেফটিভাবে পাই লক করে রাখেন, নয়তো আপনার নিজের কাছে হোল্ড করে রাখেন। এক্সচেঞ্জারে লিস্টিং হলে তারপরে এক্সচেঞ্জারে ডিপোজিট করে দিবেন। আপনার ভেরিফাইড এক্সচেঞ্জার যেগুলো আছে বিটগেট, বাইবিট, বা এমনকি এমন হইতে পারে বাইন্যান্সও পাই লিস্টিং হয়ে যেতে পারে, বলা যায় না ভাই। মার্কেটে মনে করেন যদি ট্রেন্ডে চলে যায় তাহলে বাইন্যান্সের লিস্টিং হয়ে যেতে পারে, আর বাইন্যান্সের লিস্টিং মানে অনেক কিছু। তো বিটগেটও একটা ভালো একটা এক্সচেঞ্জার, আমি আশা করতেছি বিটগেটে 20 তারিখের পরই লিস্টিং হবে। ওকে এক্সচেঞ্জারটা বাংলাদেশে অ্যাভেলেবল না ওইভাবে, সো আমরা এটা এত গুরুত্ব দিচ্ছি না। বিটগেট বা বিটগেট বাইবিট ওইগুলোতে লিস্টিং হলে তারপর আমরা ভালোভাবে কাজ করব। তো সেই পর্যন্ত আপনারা সবাই ধৈর্য ধরেন, পায়ের অ্যাকাউন্টটা কেওয়াইসি করেন, আপনারা মাইন পাইগুলো সংরক্ষণ করে রাখেন, প্রেসগুলো দরকার হলে লিখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, নোট করে রাখেন, যেভাবেই হোক সংরক্ষণে রাখেন এবং শেয়ার করে সবার কাছে ভিডিওটা পৌঁছে দেন, সবাই যেন সতর্ক হয়, কেউ যেন প্রতারকের ফাঁদে পা না দেয়। অযথা 100-200 টাকা পাই বিক্রি করে অযথা আপনি লসের মুখে পড়বেন না। তো আপনার দেখা হবে 20 তারিখের পরে, কথা হবে। পাই লিস্টিং হতে থাকুক, আপনি খুব শীঘ্রই আপনাদেরকে লাইভে এসে এই প্রুফটা দেখাবো যে পাই অফিসিয়ালি অ্যানাউন্স করছে 20 তারিখ পাই লিস্টিং হবে এবং 28 তারিখ পর্যন্ত একটা ডেট দিয়েছে মেইন করার জন্য বা কেওয়াইসি কমপ্লিট করার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।